উত্তর দিনাজপুরের raiganj কোতোয়ালি থানার ইন্সপেক্টর ইনচার্জ বিশ্বাশ্রয় সরকারের ফেসবুক একাউন্ট হ্যাক করে মেসেজ পাঠালেও কার্যত নীরব বার্তা গ্রহীতা। তার বক্তব্য, raiganj থানার ইন্সপেক্টর ইনচার্জের ফেসবুক একাউন্ট হ্যাক হয়েছে এবং যে ছবি দেওয়া ডিসপ্লে পিকচার বা ডিপি থেকে বার্তা পাঠানো হয়েছে তা সঠিক নয়। তিনি কারোর সঙ্গে কোনো যোগাযোগ করেননি, বার্তার জবাবও দেননি। এই বিষয়ে raiganj এর কলেজপাড়া লাগোয়া ইন্দিরা কলোনির বাসিন্দা ক্রান্তি শেখ কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম ক্রান্তি শেখ, বাড়ি আমার ইন্দিরা কলোনি কলেজ পাড়া।
বাড়ি? আচ্ছা, কি হয়েছে, অভিযোগটা কি আপনার?
আমার অভিযোগ আর কি, আমার মোবাইলে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আইসি স্যারের অ্যাকাউন্ট থেকে আমার ফোনে SMS এসেছে যে send your contact number, good afternoon, send your contact number, এরকম একটা SMS এসেছে। তো আমি আইসি স্যারকেও চিনি, আইসি স্যারের নামও জানি। আমি আইসি স্যারের আইডি মানে বর্তমান আইডি দেখে নিয়ে আমার মনে হয়েছে এটা ফেক অ্যাকাউন্ট, সে কারণে আমি সেই অ্যাকাউন্টে রিপোর্ট মারতে বাধ্য হয়েছি।
না, কেন মনে হলো এটা? কোন থানার আইসি?
আমাদের raiganj থানারই আইসি বিশ্বাস সরকার স্যার, আমাদের raiganj থানার আইসি, আমাদের সাথেও পরিচয় আছে। আমার মনে হলো এটা ফেক অ্যাকাউন্ট।
কেন মনে হলো হঠাৎ করে?
কেন তিনি রেগুলারলি জিমে যান, জিমের তিনি রেগুলারলি পোস্ট করেন, সে তার মধ্যে সেটার কোনো ওর মধ্যে কোনো কিচ্ছু নেই। স্যারের একটা স্যার প্রোফাইল আছে তার ওয়াইফের সাথে হয়তো, আর হচ্ছে একটা ছেলে বাচ্চা ছেলের ছবি আছে সেই অ্যাকাউন্টটার মধ্যে, আদার্স কিচ্ছু নেই ওই অ্যাকাউন্টে। সেই কারণে আমার মনে হলো ফেক অ্যাকাউন্ট, সে কারণে আমি এটাতে রিপোর্ট মেরেছি।
তো
এমনি কিছু দাবি করা হয়েছিল?
না, এমনি কোনো কিছু দাবি করা হয়নি, খালি আমার নাম্বার চেয়েছিল, তো সেন্ড your contact number,
এর আগেও তো
নাম্বার দিলে পরে অন্য কোনো কিছু দাবি করতে হবে বা এই ধরনের কি সন্দেহ হচ্ছে?
এরকম হয়তো কিছু করতো, সে নাম্বার দিলে পরে হয়তো আমাকে হুমকি দিত বা কোনো কেস হয়েছে, এরকম হয়েছে, এত এটার জন্য এত টাকা দিন বা এরকম কোনো কিছু হয়তো বলতো, ঠিক আছে। সে কারণে আমি নাম্বারও সেন্ড করিনি। আর আমার মনে হচ্ছিল যে এটা ফেক অ্যাকাউন্ট, সে কারণে আমি রিপোর্ট করে দিচ্ছি।
আপনি একজন সচেতন নাগরিক হিসাবে ব্যাপারটা বুঝতে পেরেছেন, এরকম তো আরো অনেকের সঙ্গে হতেই পারে, কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। এরকম যদি আপনারা জানুন, আপনারা দেখুন, এরকম যদি অ্যাকাউন্ট থেকে মানে আপনাদের কাছে SMS আসে, আপনারা ঘাবড়াবেন না, আপনারা সেটা সবাইকে জানান এবং যাদের নামে অ্যাকাউন্ট আছে তাদের আশেপাশে সারাউন্ডিংসের কমিটি থেকে জানান, জানিয়ে সেটাকে রিপোর্ট করুন। সেটা এগুলো যাতে বন্ধ হয়, এগুলো আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে। এসব মানে এখন ছেলেদের সাথে হচ্ছে, ছেলেদের মোবাইলে আসছে, কোনদিন মেয়েদের সাথে হবে, মেয়েদের ইয়ের সাথে মানে মেয়েদের মানে
যে কারোর সাথে।
যে কারোর সাথে হতে পারে, তাতে তারা আরো আতঙ্কিত হতে পারে, সেক্ষেত্রে এটা বন্ধ হওয়াই উচিত। সে কারণে আমি রিপোর্ট করেছি।
এই জাতীয় বার্তা পেলে তার জবাব না দেওয়াটাই সমীচীন বলে মনে করেছেন ক্রান্তি। অন্যথায় বিভিন্ন হুমকি আসতে পারত বলেও মনে করেন ক্রান্তি শেখ। তবে মানুষকে সচেতন হয়ে জবাব দেওয়া উচিত বলেও মনে করেন বার্তাগ্রহীতা।
উত্তর দিনাজপুরের কলেজপাড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।